সেনাপ্রধানের সাথে জামাত ইসলামের আমির এবং নায়েব আমিরের বৈঠক হয়েছে। এখন সেনাপ্রধানের সাথে এই মুহূর্তে বৈঠক হওয়াটা নিঃসন্দেহে জল্পনা কল্পনার। আসলে কি জামাত প্রফেসর ইউনূসের সাথে ওয়াকারের দূরত্ব ঘোচানোর চেষ্টা করছে, না জামাতকে ইন্ডিয়ান যে প্রজেক্ট ডিসেম্বরের নির্বাচন, এই প্রজেক্টে রাজি করানোর চেষ্টা করেছে ওয়াকার? What happened? এটা নিয়ে নানান জল্পনা কল্পনা ছিল। তো জামাত কি ম্যানেজড হয়ে গিয়েছে নাকি ওয়াকারের মাধ্যমে, নানান প্রশ্ন ছিল। তো যেই মুহূর্তে বিএনপি প্রফেসর ইউনূসের বিরুদ্ধে চূড়ান্ত অবস্থান নিয়েছে যে না, ডিসেম্বরের নির্বাচন কোনো এদিক ওদিক হবে না, এর মানে হয় ডিসেম্বর নির্বাচন নইলে বিএনপি মরে যাবে, বিএনপি এই অবস্থান নিয়েছে। তো এই জায়গায় জামাত ইসলামী আবার নানান কল্পকাহিনীও গতকাল রাত থেকে সরানো হয়েছিল যে জামাতকে যদি বিএনপি 50টা আসন ছেড়ে দিতে রাজি হয়, তাহলে জামাত ডিসেম্বরের নির্বাচন কেন, সেপ্টেম্বরেও নির্বাচন চাইতে পারে। এরকম নানান জল্পনা কল্পনা ছিল। কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জামাত ইসলামের অবস্থান হচ্ছে বিএনপি ঠিক বিপরীত। এর মানে এখন রাজনীতিতে বিএনপি এবং জামাত ইসলামী পুরোপুরি অ্যান্টাগনিস্টিক অবস্থানে আছে, তারা একই লাইনে নেই, লাইন ক্লিয়ার, রাজনীতির হিসাব নিকাশ স্পষ্ট। এখন এখানে মিউচুয়াল কোঅপারেশনের রাজনীতি নেই, বিপরীতমুখী রাজনীতি, লড়াইয়ের মাঠ উন্মুক্ত, রাজনীতি জমে উঠেছে। ডক্টর ইউনূস, জামাত, এনসিপি, ইসলামপন্থী এদেশের জনগণ ভার্সাস ভারত বিএনপি, আর ওয়াকার মাঝামাঝি অবস্থানে যে কোনো সময় ডক্টর ইউনূসের দিকে ঝুঁকতে পারেন, সমঝোতা হতে পারে। তো দর্শক, জামাতের অবস্থানটা কি দেখেন। জল্পনা কল্পনার পর ময়মনসিংহে কিশোরগঞ্জে জামাত ইসলামীর একটা সমাবেশ থেকে কিছু স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। এই বার্তাটাই রাজনীতিতে জামাতের ফাইনাল বার্তা। আগামী নির্বাচনের আগে এখান থেকে জামাত আর নড়তে পারবে না। মানে লন্ডনে তারেক রহমানের সাথে বৈঠক, ওয়াকারের সাথে বৈঠক, কোনো হিসাব নিকাশ মেলে নাই। জামাত প্রফেসর ইউনূসের সাথে আছে, জনগণের সাথে আছে। আমরা সময় জামাতের সমালোচনা করেছি, জামাত মনে হয় বিএনপির লাইনে আছে, ভারতের লাইনে আছে। হ্যাঁ, মাঝে মাঝে যাচ্ছিল, কিন্তু আমাদের সমালোচনা, বাস্তবতা সব বিবেচনা Jamaat at the end of the day সঠিক লাইনে আছে। সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন হবে না, অধ্যাপক মুজিবুর রহমান, ক্লিয়ার কথা, নির্বাচন হবেই না। সারজিস আলম সহ এনসিপি নেতারা স্পষ্ট বলেছেন যে বিচারের আগে কোনো নির্বাচনই হবে না। বিএনপি বলছে কিসের সংস্কার, কিসের বিচার, বিচার করবে বিএনপি ডিসেম্বরের নির্বাচন। আর জামাত বলছে সংস্কার ও বিচার আগে নির্বাচন হবেই না। এর মানে উল্টা, বিএনপি যা বলছে জামাত তার উল্টা।
তা জামাত আগের মতো নরম কথায় বলেনি, নির্বাচন হবেই না। বিএনপির দুদু যে ঘাটতারামি করেছে, যে রাষ্ট্রদ্রোহিতা করেছে, যেটা হাসিনাও সাহস করেনি। হাসিনা কিন্তু সংবিধানের দোহাই দিয়ে ছলচাতুরি করে নানানভাবে একটা কারচুপি নির্বাচন করেছে, কিন্তু ওপেন কিন্তু কোনো ফ্রড করেনি। কিন্তু বিএনপির দুদু কি বলেছে যে তারাই নির্বাচনের তারিখ ঘোষণা করবে, মানে তারা ভোট চুরি করে ক্ষমতা আসবে, নিজেরা নিজেদের বিজয়ী করবে। এরকম সাহস কিন্তু আওয়ামী লীগও করেনি। এটা মরার আগে, পরাজয়ের আগে, পতনের আগে এভাবে বাড়ে। বিএনপির অবস্থা এরকম। এর বিপরীতে বিএনপি নিজেরাই নির্বাচনের তারিখ ঘোষণা করবে, কোনো সংস্কার হতে দিবে না, নির্বাচন আয়োজন করতে কোনো সময় লাগে না, তারেক রহমান বলেছেন 3 মাসও লাগে না। কিন্তু না, জামাত বলছে সংস্কার ও বিচার কোনো নির্বাচন হবে না, এনসিপি বলছে সংস্কার ও বিচার কোনো নির্বাচন হবে না। চরমোনাই স্পষ্টভাবে জামাতের মতো এভাবে বলেছে সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন হবে না। এখন হবে না কি জামাত কি ঠেকিয়ে দিবে, কেন্দ্র ভাঙচুর করবে, জ্বালিয়ে দিবে? না, হবে না অর্থ জামাত নির্বাচনে অংশগ্রহণ করবে না। আর জামাত নির্বাচনে অংশগ্রহণ না করলে, এনসিপি না করলে এই নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন হবে না, এটা সংস্কার করতে হবে। চরমোনাই না করলে নির্বাচন করবে কি দুদু আর দুদুর বউ, আর কাউকে তো পাবে না। রুমিন ফারহানা ভারত থেকে বিজেপিকে নিয়ে আসবে, রুমিন ফারহানার নজর তো এখন ভারতের দিকে, ভারতের চ্যানেলে টকশো করেন এবং ভারতীয় ন্যারেটিভ একদম ঠিক, একদম আপনি যা বলেছেন, বরং ভারত যা বলে তার চেয়ে বাড়িয়ে বলে বাংলাদেশের অবস্থা এতটা খারাপ। সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন হবে না, কথা ক্লিয়ার। জোর গলায় বলতে চাই, দেশের জনগণ আসলে নির্বাচন চায়, তবে যেন তেন নির্বাচন আমরা চাই না। এবার ডিসেম্বরে যে যেন তেন নির্বাচন চাই, এটা ঠিক বিপরীতে জামাত অবস্থান নিয়েছে। জামাতকে ফু দিয়ে উড়িয়ে দেওয়া যাবে না, থুতু দিয়ে ভাসিয়ে দেওয়া যাবে না, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এখন জামাত নেতারা তো ভদ্র, তারা তো আর বলতে পারে না যে প্রস্রাব করে ভাসিয়ে দেওয়া যাবে না, এগুলো জামাতের লোকজন উচ্চারণও করে না রাজনীতির মাঠে। দুদুর জবাবে এটাই আসলে ডক্টর মাসুদ বলতে চেয়েছিলেন যে প্রস্রাব করে জামাতের লোকজনকে ভাসিয়ে দেওয়া যাবে না, কারণ প্রস্রাব করে ভাসিয়ে দেওয়ার হুমকি দিয়েছে দুদু। আরে পারলে বালুর ট্রাক প্রস্রাব করে ভাসিয়ে দেওয়ার হুমকি দেন না, সেটা তো পারেন না। তো এই যে জামাতের পক্ষ থেকে জবাব দুদুকে যে জামাতকে ফু দিয়ে উড়িয়ে দেওয়া যাবে না, থুতু দিয়ে ভাসিয়ে দেওয়া যাবে না, এর মানে দুদুর যে নির্বাচনের জন্য পাগল হয়ে যায় ওগুলো জামাত গণে না, এগুলো হবে না। বাংলাদেশের জনগণ কোনো নির্বাচন, আমি যেটা বলি ডিসেম্বরে নির্বাচন হবে না, তফসিল ঘোষণা করলেও হবে না, নির্বাচনের দিন আসলেও ওই নির্বাচন হবে না, ওটা বাদ। এত সহজ নয়, কারচুপি করে বিএনপি ক্ষমতায় আসবে গায়ের জোরে, ফাজলামি, এই ফাজলামি বাংলাদেশে আর হবে না। বিএনপির পতন অনিবার্য, মরণ অনিবার্য। শিবিরের উপর রংপুর, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় বিনা উস্কানিতে হামলা করেছে। এবার বুঝবে কত ধানে কত চাল। যারা হামলা করেছে ওদের প্রত্যেককেই সরকার গ্রেপ্তার করবে, নইলে ওদের জীবন তামা তামা হয়ে যাবে। ওরা সামাজিক পরিসরে আর চলাফেরা করতে পারবে না, ওদের ছবি আমরা পেয়েছি। ওরা পড়াশোনা করতে পারবে না, ওরা চোর, ওরা বাটপারদের দল, ওরা ছিনতাইকারীদের দল। বিএনপি ছাত্রদল দল হিসাবে এখন ছিনতাইকারী। ওরা কোনো রাজনীতি করছে না, ওরা চুরি করছে, গরু চুরি করছে, ছাগল চুরি করছে, মুরগি চুরি করছে ওরা।
অতএব জামাতের বার্তা স্পষ্ট, জনগণকে আন্দোলন নিয়ে আন্দোলন করার হুমকি তো আর দিতে পারে না, থুথু দিয়ে উড়িয়ে দেওয়ার হুমকি দেয় না, এগুলো চলবে না। ডিসেম্বরে নির্বাচন চেয়ে গণহত্যার বিচারকে পেছনে ফেলে দিচ্ছেন। মতিউর রহমান আকন্দ কথা বলেছেন। তো মতিউর রহমান আকন্দ, ডাক্তার তাহের, এরা কিন্তু সবসময় বিএনপি লাইনে কথা বলছেন, তারাও এখন আর ওই লাইনে নাই। এর মানে জামাত is consensus that ডিসেম্বরের নির্বাচন আমরা মানি না, হবে না। প্রফেসর ইউনূসের সাথে জামাত আছে, বার্তা ক্লিয়ার, হিসাব ক্লিয়ার। ডিসেম্বরের নির্বাচন যে গণহত্যার বিচার পিছনে ফেলে দিচ্ছে। এর মানে কি ন্যারেটিভ দাঁড় করাচ্ছে জামাত এক সুরে, যে বিএনপি আওয়ামী লীগের বিচার চায় না, গণহত্যার বিচার চায় না, বিএনপি আওয়ামী লীগকে বাঁচিয়ে দিতে চায় না, এটা হবে না। পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। Doctor Shafiqul Islam Masud, what does it mean? এর অর্থ হচ্ছে পুরান পাগল হচ্ছে আওয়ামী লীগ, তারা ৭১ ব্যবসা করে পালিয়েছে, আর এখন বিএনপি এসেছে ভারতের দালালি করতে, ৭১ ব্যবসা করতে। এটা হবে না। বিএনপি হচ্ছে নতুন পাগল, এই নতুন পাগল চলবে না, বাংলাদেশের জনগণ মানবে না। বাংলাদেশকে অস্থিতিশীল করতে আরেকটি নানামুখী ষড়যন্ত্র চলছে ডাক্তার তাহের। এই কারা ষড়যন্ত্র করছে? এটাও বিএনপি করছে, যদিও এটা অন্য সমাবেশে বলেছেন। সংস্কারের বিচার ছাড়া নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েব আমির অধ্যাপক মুজিবুর রহমান। যারা যেন তেন ভাবে নির্বাচনের মধ্যে নির্বাচন চায় তাদের সাথে আমরা একমত নই, মানে বিএনপির সাথে একমত নই, ক্লিয়ার কথা। আমরা সবার আগে চাই দুর্নীতিবাজ, জুলুমবাজ, গণহত্যাকারীদের বিচার। আমরা আওয়ামী লীগও এসবের সাথে জড়িতদের বিচার চাই। দেখেন, বিএনপি চালাকি মারায় যে ৭১-এ জামাতের অপরাধের জন্য বিচার চায়, এটি মাজহারুল ইসলামের খালাস দেওয়ায় অসন্তুষ্ট, এখন বামদের লেজ ধরে চলে বিএনপি। জামাতের রাজনীতি দেখেন, জামাত শুধু আওয়ামী লীগের গণহত্যার বিচার চায় না, এই যে দুর্নীতিবাজ, লুটপাটকারী, চান্দাবাজদের বিচার চেয়েছে। শফিকুল ইসলাম মাসুদও বলেছেন অন্য আলোচনায়, চান্দাবাজদের বিচার চাইতে হবে। আপনি বলেন যে চাঁদাবাজি চলবে না, এই যে নিজেরা নিজেরা মারামারি করে রাস্তায় লাশ ফেলানো, এটা চলবে না, এটা আগে ঠিক করেন, তারপর নির্বাচন চাইতে আসেন। এর মানে নির্বাচন চাইতে আয়, জামাতের ৭১ বিচার চাইতে আসে। জামাত বিএনপির চান্দাবাজের বিচার চায়, বিএনপির লুটপাট, ১০০ মানুষ হত্যা করেছে বিএনপি, নিজেদের সাথে নিজেরা মারামারি করে, ওই ১০০ হত্যার বিচার হতে হবে। ফাজলামি, এটাকে হাসিনার আমল, যে যাকে তাকে মারবে কিচ্ছু হবে না, প্রত্যেকদিন লাশ ফেলবে আর জনগণ আঙ্গুল চুষবে, সরকার আঙ্গুল চুষবে, ইম্পসিবল। অতএব সরকার, জনগণ, জামাত ইসলামী, এনসিপি, চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজত ইসলামও কিন্তু কয়েকটা বিবৃতি দিয়ে বিএনপিকে হুঁশিয়ারি দিয়েছে। এ দেশ বাংলাদেশ বিএনপি সন্ত্রাসীদের বিরুদ্ধে জেগে উঠছে, জেগে উঠবে। কথা ক্লিয়ার, বিএনপি সন্ত্রাসীদের কোনো জায়গা হবে না। রাজনীতি করতে হলে ভালো হয়ে নাকে খত দিয়ে চান্দাবাজি, সন্ত্রাসী, অস্ত্রবাজি, নমিনেশন বাণিজ্য ছেড়ে ইমোতে সার্ভিস দেওয়া বাদ দিয়ে লন্ডন থেকে বাংলাদেশে এসে রাজনীতি করেন।